এই যে এই যে আমার সাদিক Coffee শপে আছে, কাম এই যে নেপালি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ শুক্রবার, তার কারণে রোডে অনেক গাড়ি কম। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। আপনারা দেখতেছেন পাহাড়টি, পাহাড়টি অনেক সুন্দর দেখা যাইতেছে এই জায়গা থেকে। আর সে সূর্য এই দিক থেকে, এটা হচ্ছে পূর্ব দিক, এই যে পশ্চিম দিক। তো আমি একটু বাকালায় যাইতেছি কিছু কসমেটিক আইটেম কেনার জন্য আর কি। তো আমার সঙ্গে থাকুন আপনারা। হচ্ছে যে আপনার এখন সাড়ে আটটা, তার কারণে অনেক নিরিবিলি রোড। আমার ডিউটি হচ্ছে যে আপনার বিকালবেলা, এখন নাই আর কি, এই কারণে একটু বাকালায় যাইতেছি।
তো আপনারা দেখতেছেন আমি এখন হচ্ছে যে পান্ডা সুপার শপে। তো এখানে অনেকগুলো বডি স্প্রে দেখার পরে আমার পছন্দ হয়েছে যেটা, আমি এটা নিলাম। দেখতেছেন আমার এটা পছন্দ হয়েছে। তো এটা বাংলাদেশি প্রায় উপরে দিয়ে নিলাম। তো এটা হচ্ছে Panda Super shop মার্কেটের আপনার হচ্ছে যে কসমেটিক আইটেম আর কি এখানে আছে।
তো অবশেষে একটা আপনার হচ্ছে যে ই নিয়ে আইছি, বডি স্প্রে নিয়ে আইছি। বডি স্প্রেটা আমার ইম্পর্টেন্ট, বডি স্প্রে যেটা ছিল ওইটা শেষ হয়ে গেছে। তো রোদের কারণে আমার চোখ দেখা যাইতেছে না, আপনারা দেখতেছেন। তো আপনার এদেশের তো বাংলাদেশের প্রায় আপনার পড়ছে এই আর কি। তো এখন বাসা দিকে চলে যাইতেছি। আসলে হয়েছে সৌদি আরবে আপনার হচ্ছে যে মোটামুটি অনেক সব জিনিসের দাম অনেক বেশি, কারণ হচ্ছে যে সৌদি আরবে কোনো কিছুই উৎপাদন করে না, সব কিছু ইনপুট করে, এই জন্য আর কি ট্যাক্স ভ্যাট দেওয়ার সব মিলিয়ে আর কি দাম বেশি। তো সামান্য এই জিনিসটার দাম আপনার হচ্ছে যে প্রায়, কিন্তু বাংলাদেশে হচ্ছে যে বেশিরভাগ দুই নম্বরই হয়তো, এই জন্য আর কি পণ্যগুলো কম দামে পাওয়া যায়। আসলে বাংলাদেশের জিনিস আর এই দেশের জিনিস দিনের ডিফারেন্ট। আর হচ্ছে যে আপনার ওই বাংলাদেশে তো বেশিরভাগ দুই নম্বরই করে, এই জন্য সস্তায় পাওয়া যায়, স্বল্প মূল্যে পাওয়া যায়, ঠিক আছে। কিন্তু এই দেশের জিনিসগুলোর দাম বেশি, এটাই খুব ভালো। তো এখন আমি আর কি বাসার কাছাকাছি চলে এসেছি, আর অল্প একটু দূরে আছি আর কি। এই যে এই যে আমার সাদিক Coffee শপে আছে, কাম এই যে নেপালি, হ্যাঁ ও ও Coffee শপে কাজ করতেছে, এই আর কি, যে Coffee শপ ক্লিন করতেছে। তো আমি চলে যাইতেছি, ওর লগে কথা হয়েছিল যাওয়ার সময়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।